বিশ্বকর্মা পূজা, বিশ্বশিল্পীর কাহিনী। যখনই মানুষ শূন্য থেকে কিছু সৃষ্টি করে, যখন কাঠ খোদাই হয়ে সৌন্দর্যে রূপ নেয়, যখন লোহা বাঁকিয়ে হাতিয়ার গড়ে ওঠে, যখন ধুলো থেকে নগরী মাথা তোলে, সেই প্রতিটা মুহূর্তে অদৃশ্য অথচ অনন্ত শক্তি নিয়ে বিরাজ করেন ভগবান বিশ্বকর্মা, বিশ্বশিল্পী, সৃষ্টির দেবতা। তিনি কারিগরদের, প্রকৌশলীদের, মিস্ত্রিদের, যন্ত্রবিদদের দেবতা, সকলের যারা হাত আর মস্তিষ্ক দিয়ে কিছু নতুন গড়ে তোলে। তার সম্মানেই প্রতি বছর পালিত হয় বিশ্বকর্মা পূজা, যা যেমন ভক্তির উৎসব তেমনি দক্ষতারও উৎসব, যেমন সংস্কৃতির প্রতীক তেমনি অগ্রগতির প্রতীক। আজকের এই যাত্রায় আমরা আবিষ্কার করব বিশ্বকর্মা পূজার উৎস, ঋগ্বেদে তার ইতিহাস, শতাব্দীর পর শতাব্দীতে তার বিবর্তন আর আধুনিক সমাজে তার জীবন্ত তাৎপর্য। প্রাচীন উৎস, ঋগ্বেদের উল্লেখ। বিশ্বকর্মার প্রাচীনতম উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদে, যা হিন্দু ধর্মের প্রাচীনতম স্তোত্র সংগ্রহ। সেই স্তোত্রে বিশ্বকর্মাকে বলা হয় বিশ্ব নির্মাতা, যিনি আকাশ ও পৃথিবীকে গড়েছেন। অন্যান্য দেবতা যেমন যুদ্ধ, সম্পদ কিংবা জ্ঞানকে প্রতীকী করে তোলেন, বিশ্বকর্মা প্রতীকী করেন সৃষ্টির শক্তিকে। তিনি শুধু দেবতার নন, তিনি মহাজাগতিক প্রকৌশলী। এক স্তোত্রে তাকে বলা হয়েছে তিনি বহুবুদ্ধি সম্পন্ন, সূর্যকে রূপ দিয়েছেন, আকাশ নির্মাণ করেছেন, নদী সৃষ্টি করেছেন আর বাতাসের পথ ঠিক করেছেন। তিনি ধ্বংসকারী নন, তিনি যোদ্ধাও নন, তিনি নির্মাতা। তিনি মহাজাগতিক শৃঙ্খলার স্থপতি, দেবতাদের বিশ্বশিল্পী। ঋগ্বেদের পরবর্তী যুগে পুরাণ কথায় বিশ্বকর্মাকে বলা হয়েছে দেবতাদের প্রধান শিল্পী ও স্থপতি। তিনি তাদের অস্ত্র, প্রাসাদ, এমনকি নগরীও গড়ে তুলেছেন।
ইন্দ্রের বজ্র যা আকাশ কাঁপিয়ে দেয়, বিশ্বকর্মার হাতের সৃষ্টি। কৃষ্ণের নগরী দ্বারকা তারই পরিকল্পনা। মায়াসভা যেখানে ভ্রম আর বাস্তব পাশাপাশি চলত, তার কীর্তি। তিনি কেবল স্থপতি নন, তিনি দেবতার কল্পনা শক্তিকে রূপান্তর করেছেন পাথর, ধাতু, আগুন ও আলোর ভাষায়। সমুদ্র মন্থন থেকে জন্ম। অন্য এক কাহিনী বলে বিশ্বকর্মার জন্ম হয়েছিল মহাজাগতিক ঘটনায়, সমুদ্র মন্থনে। যখন দেবতা ও অসুরেরা অমৃত লাভের আশায় সমুদ্র মন্থন করেছিল, তখন অসংখ্য রত্নের সঙ্গে জন্ম নিলেন বিশ্বকর্মা, যিনি বহন করছিলেন সৃষ্টির জ্ঞান, শিল্পকলার শক্তি। এই কাহিনী বলে সৃষ্টি কখনো সহজে জন্ম নেয় না। যেমন শিল্পী ঘাম ঝরিয়ে গড়েন তার শিল্প, যেমন প্রকৌশলী ধৈর্য নিয়ে গড়েন তার নকশা, তেমনি সমুদ্র মন্থনের শ্রম ও সংগ্রাম থেকে জন্ম নিয়েছিলেন বিশ্বকর্মা। ভগবান বিশ্বকর্মার প্রতীক। ভগবান বিশ্বকর্মাকে শুধু দেবতা হিসেবে নয়, তিনি মানুষের সৃষ্টিশীলতার প্রতীক হিসেবেও পূজিত হন। তার চিত্র বড়ই অনন্য। তিনি প্রায়শই পদ্মাসনে আসীন, চারপাশে সোনালি আভা ছড়ানো, হাতে থাকে কলস যা জীবনকে প্রতীকী করে, গ্রন্থ যা জ্ঞানের প্রতীক, আর নানা যন্ত্র যেমন দাড়িপাল্লা, মাপার দণ্ড বা হাতুড়ি যা কারিগরির প্রতীক। কখনো কখনো তাকে বহু হাতে দেখানো হয়, প্রতিটি হাতে আলাদা আলাদা সৃষ্টির উপকরণ। এই প্রতীক আমাদের গভীর শিক্ষা দেয়। যেমন দেবতারা অস্ত্র ছাড়া ধর্ম রক্ষা করতে পারেন না, তেমন মানুষও জ্ঞান আর দক্ষতা ছাড়া সমাজ গড়তে পারে না। পদ্ম আমাদের শেখায় কাদা থেকেও সৃজন ফোটে। যন্ত্র আমাদের মনে করিয়ে দেয় কাজ নিজেই পূজা। আর বিশ্বকর্মার উপস্থিতি বলে দেয় উদ্ভাবন কোনো কাকতালীয় ঘটনা নয়, তা হল দেবীয় করুণা যা মানুষের হাতে প্রকাশ পায়।
উৎসবের রূপান্তর। ঋগ্বেদের যুগ থেকে ধীরে ধীরে বিশ্বকর্মার আরাধনা সাংস্কৃতিক রূপ পায়। প্রাচীন কারিগর ও শিল্পীদের গিল্ডে নতুন নির্মাণ শুরু করার আগে বা নতুন অস্ত্র তৈরি করার আগে বিশ্বকর্মার পূজা হতো। শতাব্দীর পর শতাব্দীতে সেই ছোট ছোট প্রার্থনাই আজকের পূর্ণাঙ্গ উৎসবে রূপ নিল। মধ্যযুগে রাজমিস্ত্রি, লৌহকার, কাঠমিস্ত্রি, তাঁতি, কুমোর সবাই বিশ্বকর্মাকে প্রণাম করতেন। বিশ্বাস ছিল তার আশীর্বাদ ছাড়া কোনো কাজ সফল হতে পারে না। রাজারা পর্যন্ত মন্দির বা প্রাসাদ বানানোর আগে তার আরাধনা করতেন। এইভাবেই বিশ্বকর্মা পূজা হয়ে উঠল শ্রমিকদের উৎসব, দক্ষতা ও পরিশ্রমের মহোৎসব। প্রতিটি ছেনির আঘাতে, প্রতিটি তাঁতের বুননে, প্রতিটি ধাতুর ঝলকে এ পূজা মনে করিয়ে দেয় সৃষ্টি মানেই পূজা। আঞ্চলিক প্রথা। ভারতের বিভিন্ন প্রান্তে বিশ্বকর্মা পূজা ভিন্ন ভিন্ন রূপ পেয়েছে। বঙ্গ, ওড়িশা আর আসামে পূজা হয় কারখানা, কর্মশালা, এমনকি রাস্তার ধারের গ্যারেজে। মিস্ত্রিরা তাদের যন্ত্রে ফুল দিয়ে সাজান। প্রকৌশলীরা নিজের টেবিলের পাশে বিশ্বকর্মার প্রতিমা বসান। রাজস্থানের শিল্পীরা সূক্ষ্ম অলঙ্কার ও হস্তশিল্প তৈরি করে এই দিনে। কর্ণাটক ও তামিলনাড়ুতে মন্দিরের ভাস্কর্যকাররা বিশ্বকর্মাকে তাদের আদি গুরু মনে করে পূজা করেন। বিহার ও ঝাড়খণ্ডে খনি শ্রমিক ও শিল্প শ্রমিকরা যন্ত্র সাজিয়ে প্রার্থনা করেন নিরাপত্তা ও সমৃদ্ধির জন্য। প্রথা ভিন্ন হলেও মূল বার্তা এক, বিশ্বকর্মা পূজা শুধু আকাশের দেবতার নয়, এটি পৃথিবীর শ্রমেরও দেবতা। আধুনিক পালনের রূপ, যন্ত্রের পূজা। আজকের ভারতে বিশ্বকর্মা পূজা ঘরে যতটা হয়, কর্মক্ষেত্রে তার চেয়েও বেশি হয়। এই দিনে অফিস, কারখানা, ওয়ার্কশপ, গ্যারেজ ঝাঁ চকচকে করে সাজানো হয়। যন্ত্রপাতি ব্যবহার হয় না, বরং পূজিত হয়। ধোয়া মোছা করে, মালা পরিয়ে, মিষ্টি দিয়ে তাদের দেবতার মতো সম্মান দেওয়া হয়।
জাহাজ ঘাটে বিশাল ক্রেন মালায় ঢাকা থাকে, প্রিন্টিং প্রেসের যন্ত্রে লেপা হয় সিঁদুর, IT কোম্পানিতে ল্যাপটপ ও সার্ভারকেও প্রতীকীভাবে আশীর্বাদ করা হয়। এমনকি রাস্তার ধারে সাইকেল মেরামতির দোকানেও ছোট্ট স্প্যানার পর্যন্ত ফুলে সাজানো হয়। এই আচার আমাদের শেখায়, যন্ত্র পাল্টায়, প্রযুক্তি এগোয়, কিন্তু কাজের আত্মা একই থাকে। যন্ত্রপূজা মানে আসলে প্রতিটি পেশাকে দেবতার সম্মান মর্যাদা দেওয়া, হোক তা হাতুড়ি ছেনি কিংবা কোড কম্পিউটার। সাংস্কৃতিক বার্তা। বিশ্বকর্মা পূজা আজকের পৃথিবীতে এক অমূল্য বার্তা বহন করে, দক্ষ শ্রমের মর্যাদা। সমাজে প্রায়শই মেধার কাজকে প্রশংসা করা হয়, কিন্তু হাতের কাজকে তুচ্ছ করা হয়। অথচ বিশ্বকর্মা পূজা মনে করিয়ে দেয়, কোনো সভ্যতা শ্রমিক, কারিগর, শিল্পী ছাড়া দাঁড়াতে পারে না। আমরা যে সেতুতে চলি, যে ঘরে থাকি, যে যন্ত্রে নির্ভর করি, সবই মানুষের দক্ষতার সাক্ষী। আর তার আড়ালে আছে বিশ্বকর্মার আশীর্বাদ। বিশ্বকর্মাকে সম্মান মানে শ্রমিককে সম্মান, তাকে প্রণাম মানে এই বিশ্বাসে প্রণাম, শ্রমই দেবতা। আজকের বিশ্বে তাৎপর্য। আজকের প্রযুক্তি নির্ভর বিশ্বে বিশ্বকর্মা পূজা নতুন অর্থ খুঁজে পেয়েছে। আজকের নির্মাতা শুধু রাজমিস্ত্রি বা তাঁতি নন, তারা প্রকৌশলী, স্থপতি, কোডার, ডিজাইনার, বিজ্ঞানী। যখনই একটি নতুন সেতু গড়ে ওঠে, একটি মহাকাশযান উড়ে যায় বা একটি সফটওয়্যার কাজ করে, সেই সৃষ্টিতে লুকিয়ে থাকে সেই একই আত্মা যা একদিন ইন্দ্রের বজ্র আর কৃষ্ণের দ্বারকা গড়ে তুলেছিল। কাজই পূজা, উদ্ভাবনই দেবত্ব, এটাই বিশ্বকর্মা পূজার চিরন্তন বার্তা। পাথর থেকে ইস্পাত, তাঁত থেকে মাইক্রোচিপ, সবেতেই বিশ্বকর্মার আশীর্বাদ আছে। তার উৎসব বলে দেয়, সৃষ্টি যত ক্ষুদ্রই হোক তা পবিত্র।
সার্বজনীন প্রার্থনা। দীপ জ্বলে ওঠে, কর্মশালা স্তব্ধ হয়, আর প্রার্থনা উঠে আসে। হে বিশ্বকর্মা, আমাদের হাতে দাও দক্ষতা, মনে দাও স্বচ্ছতা, আর হৃদয়ে দাও ভক্তি। আমাদের প্রতিটি যন্ত্র যেন শুধু মুনাফা নয়, অগ্রগতি সৃষ্টি করে। প্রতিটি কাজ যেন কেবল বস্তু নয়, অর্থবহ রূপ নেয়। আমরা যেন মনে রাখি, শ্রম বোঝা নয়, এটি অর্ঘ্য। আর কাজের মাধ্যমে আমরা যেন তোমাকে সম্মান জানাই। এইভাবে প্রতি বছর ছোট্ট গ্যারেজ থেকে শুরু করে বৃহৎ কারখানা পর্যন্ত সব জায়গায় বিশ্বকর্মা পূজা এক করে দেয় শ্রমিক, প্রকৌশলী আর স্রষ্টাদের মানবতার এক চিরন্তন শক্তিতে, যা হলো সৃষ্টি।